আমি বেকারত্ব দূর করার জন্য আমি একটা পথের কথা আপনাদের কাছে আমি আজকে বলবো। এই বেকারত্ব দূর করার জন্য একটা পথ হলো, সেই পথটা হলো mxn morden herbal food limited company. এই পথটা ডক্টর আলমগীর মতি এই ব্যবস্থাটা করেছেন। ডক্টর আলমগীর মতি এমডি স্যারকে আমি সাধুবাদ জানাই এবং আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। শিক্ষিত অশিক্ষিত, কালো ফর্সা উঁচু লম্বা, কে কিরকম এটা বিবেচনা না করে প্রত্যেকটা বেকারত্ব মানুষের জন্য, বেকার দূর করার জন্য কর্মের একটি ব্যবস্থা এবং কর্মের একটি দরজা খুলে রেখেছেন। তো যারা শিক্ষিত হওয়ার পরেও চাকরি পায় না, চাকরি করতে পারে না, কি করবে কোনো দিশা পায় না, আমি তাদেরকে বলবো আসুন আপনি একটা টাকার গাছ লাগান। সেই টাকার গাছ দিয়ে আপনার অনেকগুলো উপকার হবে। টাকার গাছটা আপনি বাস্তবে আপনি দেখতে পাবেন। কিভাবে টাকার গাছ? টাকার গাছ যদি আপনার হাতে না থাকে আপনি কিন্তু কোনো কিছু পূরণ করতে পারবেন না। তো টাকার গাছটা আপনি অবশ্যই লাগাতে পারবেন। কিসের ভিতরে? mxn morden herbal food লিমিটেডের ভিতরে। অবশ্যই এখানে সুন্দর একটা টাকার গাছ। তো আপনার একটা স্বপ্ন আছে যে আপনি সুন্দর পরিবেশে চলাচল করবেন, আপনার স্বপ্ন আছে সুন্দর একটা বাড়ি করবেন, আপনার স্বপ্ন আছে আপনার পরিবার নিয়ে আপনি সুন্দরভাবে বসবাস করবেন, জীবনযাপন করবেন, আপনার স্বপ্ন আছে আপনার সন্তানদেরকে আপনি একটু সুশিক্ষিত করবেন, ভালো কলেজে পড়াবেন, তাদেরকে ভালো একটা পরিবেশে অবস্থান করেই দেবেন, দাঁড় করাবেন। এই স্বপ্ন আপনার আছে। তো এই স্বপ্নটা অবশ্যই আপনার পূরণ হবে যদি আপনার কাছে অর্থনৈতিক অবস্থা ভালো থাকে। তো অর্থনৈতিক অবস্থা যদি আপনার ভালো না থাকে আপনি এগুলো পূরণ করবেন কি দিয়ে? তো আসুন আপনার অর্থনৈতিক অবস্থা ভালো করার জন্য একটি মাত্র সুনামের সাথে প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান, সেটা হলো mxn morden herbal food limited. এখানে বেকারত্ব দূর করার সুযোগ রয়েছে, এখানে আপনার সুস্বাস্থ্য গড়ার একটি সুযোগ রয়েছে। মানুষের সুস্বাস্থ্য কি শুধু শারীরিক সুস্বাস্থ্যই বলে? না, মানুষের শুধু শারীরিক সুস্বাস্থ্যটাই সুস্বাস্থ্য বলে না, এটা সুস্বাস্থ্য না। তার মানসিক এবং শারীরিক এবং অর্থনৈতিক এবং সামাজিক সকল দিক দিয়ে যখন সব অবস্থাগুলো ভালো থাকে তাকে একটি সুস্বাস্থ্যবান একটা পুরুষ বলে, সুস্বাস্থ্যবান একটা নারী বলে।
বন্ধুগণ, আপনি সুশিক্ষিত হয়ে দেখেন, অন্যের কাছে দাঁড়ে দাঁড়ে যেয়ে বন্ধুর কাছে আপনি হাওলাত চান, টাকা চান বিভিন্ন জায়গায় খরচ করার জন্য, সবার কাছে আপনি একটা হাস্যকর পাত্র হয়ে যান। সবাই আপনাকে সামনে না বললেও পিছনে পিছনে বলে। এভাবে আপনি কতদিন চলবেন, কতদিন চলা যায়? আপনি যখন ইনকাম করতে পারবেন না, বন্ধুর কাছে আপনি বোঝা হয়ে যাবেন, আপনার আপনজনদের কাছে আপনি বোঝা হয়ে যাবেন, আপনাকে তারা মোটে সহ্যই করবে না। তাহলে আপনার কি করতে হবে? অর্থনৈতিক অবস্থা আপনার ভালো করতে হবে। আপনি কালো হন, পরিষ্কার হন, লম্বা হন, খাটো হন, আপনার একটি চোখ কানা আছে, একটি চোখ ভালো আছে, একটি কানে শুনতে পান না, আর একটি কানে শুনতে পান। আপনি শুধুই চলাচল করতে পারলে হলো, কথা বলতে পারলেই হলো। আপনার শ্রম আর আপনার জবান, এই দুটি হলো আপনার সার্টিফিকেট। এই দুটি নিয়ে যদি আপনি mxn morden herbal food লিমিটেডের ভিতরে জব করেন, আপনি এখানে আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন। mxn herbal food লিমিটেডে দেখবেন আমার এই ভিডিওতে একটা লোগো দেওয়া আছে, উপরে একটা বড় হাত, নিচে একটা ছোট হাত। বড় হাতটা আমরা এগিয়ে দিছি যে ছোট হাত যারা আছে ওদেরকে টেনে ওঠানোর জন্য। তো আপনি কেন এই কষ্টের জীবন আপনি একটু সুখময় কেন আনবেন না? এখানে আপনি ভালো পরিবেশে লিডার হবেন, সকলের কাছে স্যার হবেন, আপনার গায়ে ভালো জামা কাপড় থাকবে, জুতো থাকবে, সুন্দর পরিবেশে চলাচল করবেন। এখানে আপনি লাখ টাকার স্বপ্ন দেখবেন, সেটা বাস্তবে পূরণ হবে। টাকার গাছ আপনি এখানেই দেখতে পাবেন, এখানেই টাকার গাছ আপনি লাগাতে পারবেন। কিভাবে? আপনি mxn morden herbal food লিমিটেডের ভিতরে যখন আপনি প্রবেশ করলেন, আপনাকে একটা এমবিউ প্যাকেজ করতে হয়। এই এমবিউটা যখন খুলবেন, শুধুমাত্র 2200 টাকার প্রোডাক্ট কিনতে হয়। এই 2200 টাকার প্রোডাক্ট কিনে আপনি এখানে একজন এই পরিবারের সদস্য হয়ে যাবেন। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, আপনার একটা অ্যাকাউন্ট তৈরি হবে এমবিওর মাধ্যমে। এটা হলো এমবিও প্যাকেজ। এমতে মডার্ন, বিতে বিজনেস, ওতে অনার। মডার্ন বিজনেস আমার। দেখেন কোম্পানি কত সুন্দর বলছে, আপনার বিজনেস আপনার কাছে। এই মডার্ন আমি তৈরি করেছি, আমি প্রতিষ্ঠিত করেছি, আমি নামকরণ করেছি, কিন্তু এ মডার্ন আমার নয়।
এই মডার্ন আপনার। কখন? যখন আপনি মডার্নের ভিতরে ঢুকে যাবেন, কাজ করবেন। এই মডার্ন আপনার, আপনি কাজ করেন। আমার মেধা, ডক্টর আলমগীর মতি বলছেন, আমার মেধা, আমার যুক্তি, আমার প্রযুক্তি, এটা দিয়ে আমি একটা প্রতিষ্ঠান করেছি এবং কিছু প্রোডাক্টও তৈরি করেছি। এইটা নিয়ে যারা বেকার আছেন, আমার এই প্রোডাক্টগুলো নিয়ে বেকারত্ব দূর করার জন্য অনেকগুলো আমি সুযোগ এখানে রেখেছি। এই প্রোডাক্টগুলো নিয়ে নিয়ে বেকারত্ব জীবন দূর করে ফেলেন এবং নিজের স্বপ্নকে পূরণ করেন। আলহামদুলিল্লাহ, ওনার জন্য দোয়া করি, যেটা কোনো সরকার এ পর্যন্ত করতে পারি নাই। ডক্টর আলমগীর মতি চেয়ারম্যান সাহেব এমন একটা ব্যবস্থা করেছেন, লাখো লাখো মানুষ এখানে কাজ করছে, প্রায় 12 লাখের মতো এখানে এই শেয়ার কর্মীরা কাজ করতেছে। এই ব্যবসা তো আপনার, আপনাকে কেউ কর্মচারী বলবে না, আপনি কর্মচারী নন, আপনি একজন বিজনেসম্যান, একজন শেয়ার হোল্ডার, একজন কোম্পানির প্রোডাক্ট সেলকারী। আপনি আপনার মতো আপনি ব্যবসা করবেন, আপনাকে কেউ তাড়াবে না, আপনাকে কেউ টার্গেট দেবে না, আপনাকে কাউকে জবাবদিহি করতে হবে না। আপনার কাজ আপনি করবেন, আপনার ব্যবসা আপনি করবেন। এভাবে করে আপনি লাখ টাকার স্বপ্ন আপনি এখানে দেখতে পাবেন। তো সম্মানিত বেকার বন্ধুগণ, আর বেকারত্বের ভিতরে না থেকে বেকারত্ব দূর করে সুস্থ জীবন গড়ে আর্থিক কিছু অর্থনৈতিক ব্যবস্থা গড়ার লক্ষ্যে mxn morden herbal fud লিমিটেডের ভিতরে প্রবেশ করেন। তো যে কথা বলতেছিলাম, যখন আপনি একটি এমবিও করলেন, এমবিও করার পরে আপনি এখানে একজন ডিস্ট্রিবিউটার হয়ে গেলেন। ডিস্ট্রিবিউটার হিসেবে আপনি কাজ করা শুরু করে দিলেন, কোম্পানি প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতেছেন। তো ওই যে 2200 টাকার আপনি পণ্য কিনলেন, এই পণ্যটা এমআরপি রেটে নিতে হয়। নেওয়ার পরে এই পণ্যটা আপনি ব্যবহার করলে করতে পারেন এবং এই পণ্যটা অন্যের কাছে বিক্রি করলেও করতে পারেন। তাহলে দেখা যায় যে টাকা দিয়ে এমডিও করলেন, একটা আইডি নিলেন, আমার গলায় যে আইডি দেখছেন এরকম একটা আইডি নিলেন, এই আইডিটার এত ক্ষমতা, এত শক্তি, বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা জায়গায় আপনি এই আইডিটা নিয়ে আপনি আপনার কাজ করতে পারবেন। আপনাকে কেউ কিছু বলবে না, আইনগত কোনো সমস্যা আপনাকে ঘটাবে না। তাহলে এখানে ফ্রি পাইলেন, কিন্তু আপনি কিন্তু সেই প্রোডাক্টই নিয়ে নিলেন। তাহলে বেকার যুবকের কাছে তো টাকা নাই, সে টাকা পাবে কোথায়? তবু আপনাকে একটা ফ্রি আইডি হয়ে যাচ্ছে। আপনি অন্যের কাছে এই প্রোডাক্ট লিস্ট নিয়ে আমাদের প্রোডাক্টের কথা অন্যের কাছে বলেন, অন্যের কাছে বলার পরে তার চাহিদা হবে এবং সে বলবে আমি কোথায় পাবো, আপনি বলেন আমি এনে দিব। এবার যখন আপনি এনে দিবেন সে আপনার কাছ থেকে ক্রয় করে নেবে। নেওয়ার পরে আপনি ওই টাকায় আপনি কিন্তু একটা আইডি করে ফেলতে পারছেন। অন্য একজনের কাছে মাল সেল করেছেন, তার টাকায় আপনার আইডি হয়ে গেল। আপনার বেকারত্ব জীবন আস্তে আস্তে কাটতে শুরু করলো। মজাটা কনে দেখেন, এভাবে করে যখন আপনি এমবিও হয়ে যাবেন তখন আপনি এখানে ব্যবসা করবেন পাইকারি রেটে, আপনি মাল কিনে এমআরপি রেটে বিক্রি করবেন, এখানে তো আপনার একটা লাভ আছে। আবার উদ্বর্তী কোম্পানি আপনাকে একটা কমিশন আপনাকে দেবে প্রতি মাসের 10 তারিখে। এক একটা প্রোডাক্টের উপরে যে পিবি আছে, পিবির উপরে আপনাকে একটা বেনিফিট কোম্পানির তরফ থেকে আপনাকে দেবে। তাহলে আপনি নিজে বিক্রি করে আয় করলেন, কোম্পানিও আপনাকে আবার বেতন দিচ্ছে। যে রেটে আপনি কিনবেন ওই রেটেই যদি আপনি বিক্রি করেন তবু আপনার এখানে ইনকাম আছে, কোম্পানি আপনাকে যে বেতন দিচ্ছে। যে রেটে কিনবেন, 10 টাকায় আনছেন, 10 টাকায় বিক্রি করছেন, কিন্তু এখানেও আপনার কোম্পানি একটা বেতন এখানে রেখেছে। তাহলে দেখেন আপনার স্বপ্ন কিভাবে পূরণ হবে, কত মজার বিষয়। এরপরে টাকার গাছ আপনি কিভাবে লাগাচ্ছেন, আপনি যেভাবে শুরু করেছেন, যেভাবে আপনি প্রতিষ্ঠিত হয়েছেন, আস্তে আস্তে করে আপনি টাকা ইনকাম করার পথগুলো দেখতে পাচ্ছেন এবং পেলেন। এবার আপনি আপনার অন্য বেকার বন্ধুদেরকে আপনি বলেন, ওই অন্য বন্ধুদেরকে বলবেন, আপনার কুটুম তাদেরকে বলবেন, ভাই ব্রাদার যারা আছে তাদেরকে বলবেন, ওদেরও বেকারত্ব দূর করার জন্য আপনি আপনার নিজের গল্পটাই আপনি শুরু করবেন, আপনার অভিজ্ঞতাটাই তাদের কাছে বলবেন। দেখবেন তারাও আশাবাদী হবে এবং তারাও কাজ করার ইচ্ছা জাগবে, mxn মডার্নে ঢুকে যাবে। তখন এনাদেরকে আপনার ডাউনে, আপনার লিঙ্কে আপনি ঢোকাই নেবেন। তখন এটা আপনার টিম হয়ে গেল, আপনি হলেন একজন লিডার। তো আপনার পিছনে যখন আপনি পাঁচজনকে সেট করবেন।